একটা প্রতিবন্ধীর জন্য আমার জীবনটা একবারে নষ্ট হয়ে গেল। কি যে করবো তোর আমি একবারে শেষ করে ফেলবো দেখিস। একবারে জ্বালায় করে আমাকে একবারে শেষ করে দিছে। এই প্রতিবন্ধীর বাচ্চা, তুই আমার কত জ্বালাবি? হ্যাঁ, তোরে ভাত খাওয়াই দিতে হয়, গোসল করাই দিতে হয়, সবকিছু আমার করে দিতে হয়। আমার জীবনটা তো তুই একবারে নষ্টই করে দিলি। এই হাত পা কি কোনোদিন ভালো হবে না? এগুলো কি আমার সারা জীবন টানিয়ে নিয়ে বেড়াইতে হবে? ও এখন গিলতে মন চাচ্ছে না? দাঁড়া, তোরে জন্মের খাওয়ানো খাওয়াবো আমি, দাঁড়া আমি আসতেছি, থাক। এই যে আজকে তোদের জন্মের খাওয়ানো খাওয়াবো, বুঝছো? সে যে মুড়ি খা, দাঁড়া খা, খা, মুড়ি খা। বেশি খাইতে মন চায় না, খা খা, বেশি করে খা। খাবি না? খা, তোরে আমি একবারে শেষ করে দেবো। আমার জীবনটা একবারে নষ্ট করে দিছিস না? খা খা খা, খাবি না? খা খা, ঢং করতেছিস, খা। এই হবে, দাঁড়া, আমি আমার বয়ফ্রেন্ডকে ফোন দিচ্ছি, দাঁড়া। তুই আমাকে কি মনে করছিস? তোর এরকম জ্বালা আমি সহ্য করবো? একদমই না। হ্যালো, হ্যাঁ কোথায় তুমি?
হ্যাঁ বলো। এই তো আমি আছি তো।
এই শোনো, আসার সময় একটা কাজ করো বুঝছো, তুমি বাসায় আসো এখন।
আচ্ছা, এত তাড়াহুড়া করতেছো কেন, কি সমস্যা?
আরে আসো তো, এই জ্বালা আমার আর ভালো লাগতেছে না বুঝছো। এই যে খাওয়াই দিতে হয়, গোসল করাই দিতে হয়, ওয়াশরুমে নিয়ে যেতে হয়, আমার আর ভালো লাগতেছে না এগুলো বুঝছো। তুমি এখনই আসো, একটা বিষ কিনে নিয়ে আসবো, ওকে আমি আজকে শেষ করে ফেলবো, আমার আর ভালো লাগতেছে না এগুলো বুঝছো।
আচ্ছা ঠিক আছে, আমি সাথে করে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
ওকে।
দাঁড়া, তোরে আজকে কি যে করবো, তোরে নিয়ে আমার আর কি যে করবো আমি তো কিছুই করতে পারতেছি না। দাঁড়া এখন করবো, আসুক আগে। আসতেছে, আমার বয়ফ্রেন্ডকে ফোন করছি, আসতেছে, তোর হবে আজকে।
কি হয়েছে ডার্লিং, কি সমস্যা, কি হয়েছে?
তুমি আসছো? দেখো না আমার একবারে জ্বালায় পুরো একবারে শেষ করে দিল।
ও আসছি মানে?
এইগুলো আমি কিভাবে টানবো বলো? তোমাকে জানতো আনছো বলছিলাম, আনছো?
আনছি মানে দেখছো না, এই যে এখান থেকে এক ফোঁটা দিবা মাত্র, কাজ শেষ হয়ে যাবে। এই প্রতিবন্ধী দেখ দেখ, আমাদের মজাটা দেখবি শুধু, বুঝছিস? আর দেখার সময় পাবি কোথায়? তোকে তো আজকে শেষ করে দেবো আমরা, বুঝছিস না? আচ্ছা শোনো, তুমি এক গ্লাস পানি নিয়ে আসো, এই পানিতে এক ফোঁটা দিয়ে খাওয়াই দেবো, শেষ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি আসছি।
যাও। ও ও করে আর কোনো কাজ হবে না, আজকে ফিনিশ করে দেবো তোকে। তোকে যদি সরিয়ে দিই তাহলে আমরা দুইজনের কাজ শেষ। এই প্রতিবন্ধীর বাচ্চা, এই যে তোর গাড়ি বাড়ি সব কিছু, টাকা পয়সা সব কিছু আমার হবে। তোকে যদি আমি সরিয়ে দিতে পারি না, তোর বউ সহ তোর গাড়ি বাড়ি সহ সব কিছু আমার হয়ে যাবে। আরে প্রতিবন্ধী, বিদেশ গিয়ে কি করলি? এই যে জায়গা সম্পদ সব কিছু আমরা দুজনের হবে, তাই না?
আরে এত কথা বলিও না, তোর সাথে কোনো কথা বলার দরকার নেই, তুমি শান্ত।
আচ্ছা শোনো, আমি দিচ্ছি।
এটা খাওয়াই দাও, এটা খাওয়াই দিলে একেবারে শেষ হয়ে যাবে। শোনো, এই যে গাড়ি বাড়ি টাকা পয়সা সবকিছু তো তোমার নামে হয়ে যাবে, তাই না? তোমার নামে হয়ে যাওয়া মানেই তো আমার নামে, তাই না? তার
আরে তুমি কোনো চিন্তা করো না, এগুলো সব আমার নামে হয়ে যাবে।
ঠিক আছে, খাওয়াই দাও প্রতিবন্ধীরে, খাওয়াই দাও,
এই প্রতিবন্ধী, তুই এবার শেষ, ধর পানি খা, তাড়াতাড়ি খা।
খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও। এই কিরে প্রতিবন্ধীর বাচ্চা, তুই কি সুস্থ নাকি?
হ্যাঁ আমি সুস্থ। আমাকে কি অসুস্থ তোর মনে হয়েছিল তাই না? আমার বাসা কি জন্য আসছিস? আরে তুই এ বেটার সাথে বড় বিয়ে করস তাই না? আমাকে মেরে আমার বাড়ি গাড়ি সব সম্পত্তি যা আছে সব ভোগ করার জন্য তাই না? হ্যাঁ এই তোর এত বড় সাহস! আর তুই দাঁড়া দাঁড়া এটা দাঁড়া, তুই কেন আসছিস?
আর ভাই, আর ভাই শুনেন, আমার কথা শুনেন। না, আমার সাথে তো ওর সাথে তেমন কোনো সম্পর্ক নাই তো।
কার সম্পর্ক নাই? তুই আমাকে মারার জন্য, এই মারার জন্য এই ফানি এই এগুলো তোর খাওয়ানো হয়ে দাঁড়া, তুই আমাকে মারার জন্য প্ল্যানিং করছিলি তাই না?
ভাই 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 শুনেন, ভাই ভাই শুনেন আমার।
হ্যাঁ তুই ভাই শুনতো, ভাই শুনতো কি? তুই আমার বাড়িতে আসছস, আমার বউয়ের সাথে পরকীয়া করস, আবার আমাকে মারার জন্য তুই প্ল্যানিং করছিস।
না ভাই, এটা মজা করছিলাম ভাই, এটা মজা করছিলাম ভাই।
আমি প্রতিবন্ধী মনে করি তাই না? আমি তোরে বলি, আমি বিদেশ থেকে প্রতিবন্ধী হয়ে কিন্তু দেশে আসছি শুধু আমার বউ, এই যে আমি এত টাকা পয়সা পাঠাইছি সেগুলো কি করছে, এগুলোর প্রতি তার মনোযোগ আছে কিনা, আমার প্রতি তার ভালোবাসা আছে কিনা, আমি সেটা দেখলাম। আর সে আমার কথায় কথায় যে আচরণ, যে খারাপ আচরণ করে, খাইতে দেয় না, লইতে দেয় না, বইতে দেয় না, শুধু আমার টাকা দিয়া ভালো থেকে ভালো খাইয়া আর আমার একটু সেবা যত্ন করে না। আমি তোর একটু পরীক্ষা করে দেখলাম বুঝছস, আর তুই আমার সাথে এই কাজটা করতে পারলি, আর বাসা তুই পর পুরুষ ঘরে ঘরে নিয়ে আসছিস, আমার মারার জন্য তুই প্ল্যানিং করছিস তাই না? এ তোর বয়ফ্রেন্ড ঠিক না? বয়ফ্রেন্ড আমার সসম্পত্তি নিয়ে এই বয়ফ্রেন্ডকে নিয়ে ভালো থাকবা তাই না? আমাকে প্রতিবন্ধী মনে করে মেরে ফেলতে চাইছো তুই? হ্যাঁ আমরা মেরে ফেলতে চাইছিস তাই না তুই? এই যে তোর বয়ফ্রেন্ড ল, এই ল, এই লইয়া এখন আমার বাসা থেকে চলে যাবি, ঠিক আছে?
না শোনো, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, প্লিজ
আমার বন্ধুরা, আমি যখন প্রবাসী ছিলাম আমাকে বলছে যে বন্ধু তোর বউ তোকে ফোন দেয় না, আর আমাদের বউরা প্রতিদিন আমাদেরকে একবার এই মুহূর্তে ফোন দেয়, কথাবার্তা বলে, খোঁজ খবর নেয়। তোর বউ তো তোকে ফোন দেয় না, শুধু মাসের টাকা বাড়াইতে হলে তোকে কল দেয়। আমি তাদের কথা বিশ্বাস করিনি, এই জন্যেই আমি কিন্তু প্রতিবন্ধী সেজে প্যারালাইসিস হয়ে গেছে সেজে কিন্তু আমি বাড়িতে আসছি তোকে হাতে নাতে ধরার জন্য। আজকে কয়েকটা দিন তোকে ফলো করলাম যে আসলে তুই কি করস, কিন্তু তোরে আমি অনেক ভালো মনে করতাম রে, এই তোরে আমি অনেক ভালোবাসছিলাম রে, তোরে অনেক ভালোবাসছিলাম, তুই আমার ভালোবাসাটা রাখতে পারলি না। তুই এই দাঁড়া, তোরে অনেক ভালোবাসতাম, তুই আমার ভালোবাসাটাকে রাখতে পারলি না। তুই আমার সাথে বেইমানি করছিস, তুই আমার সাথে প্রতারণা করেছিস। তোকে যখন যা চাইছিস তাই দিছি, তুই আমার সাথে কিভাবে বেইমানি করলি, কিভাবে বেইমানি করলি? যা, ওই তোর পরকিয়া বয়ফ্রেন্ড দেখছস?
প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
তোর পরকিয়া বয়ফ্রেন্ড তোর ফালাইতে চলে গেছে, তোরে নিয়ে যায় নাই তো, যা তুই তার কাছেই যা, যা যা।